নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো, যেমন তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পারছো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফ থেকে তোমাদের নতুন অ্যাপ্লিকেশন অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ ব্যাচের নতুন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি কী কী ডকুমেন্টস তোমাদের প্রয়োজন দু হাজার চব্বিশে তোমরা অ্যাপ্লিকেশন করার জন্য দু হাজার চব্বিশ পঁচিশ ব্যাচে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। যেহেতু অ্যাপ্লিকেশন আর কয়েকদিনের মধ্যে শুরু হবে এবং ডেট মোটামুটি তোমরা সকলেই বুঝতে পারছো, তো ডেটটা কবে হতে চলেছে, পাশাপাশি এই পরিস্থিতিতে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের বিভিন্ন তথ্য বা ডকুমেন্টস এখন থেকে রেডি করে রাখা অত্যন্ত প্রয়োজন। তো কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে অ্যাপ্লিকেশন করার সময়, পাশাপাশি কবে থেকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লিকেশন শুরু হবে দু হাজার তেইশ চব্বিশের পর নতুনভাবে দু হাজার চব্বিশ পঁচিশ ব্যাচ, তো কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং কী কী প্রয়োজনীয় তথ্য লাগবে বা কী কী গুরুত্বপূর্ণ ডকুমেন্টস প্রয়োজন এখানে অ্যাপ্লিকেশন করার জন্য বিস্তারিত আজকে ভিডিও আলোচনা করবো। তো চলুন বিস্তারিত ভিডিওতে আলোচনা করা যাক। তো তোমরা যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন বা যে কোনো ডিগ্রিতে বা যে কোনো কোর্সে ভর্তি হয়েছো, তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো দাদা নতুনভাবে তোমাদের অ্যাপ্লিকেশন কবে শুরু হবে, এখানে অনেকেই কমেন্ট করছো। তো তাদের জন্য বলে দিই, প্রথমেই তোমরা যেমন কি তোমরা সকলে জানো দু হাজার তেইশ চব্বিশ ব্যাচের অলরেডি লাস্ট ডেট ঘোষণা করা হয়েছে নয়ই আগস্ট, অর্থাৎ নয় আগস্ট অলরেডি চলে গেছে। এবং গত নয় আগস্ট যেমন কি তোমরা এখানে দেখতে পাবো লাস্ট ডেট এখানে ছিল নি, কিন্তু আমি কি বলেছিলাম যে তোমাদের এটা আপডেট হয়ে সেই পপ আপ যে মেসেজটা প্রথমে আসতো সেই পপ আপ মেসেজটা আপডেট হয়ে তোমাদের এই অ্যাবাউট অপশানে চলে আসবে বা how to apply অপশানে ক্লিক করলেই তোমরা চলে আসবে। এখন তোমরা যদি how to apply অপশানে ক্লিক করো, একটু পেজটা লোড নেবে এবং তারপর তোমরা নিচে দিয়ে স্ক্রল করলে দেখতে হবে যে এখানে তোমাদের অফিসিয়ালভাবে যে তোমাদের লাস্ট ডেটটা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফে যে লাস্ট ডেটটা দেওয়া হয়েছিল সেই লাস্ট ডেটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ নয় আট দু হাজার চব্বিশে তোমাদের আপডেট করে দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে লাস্ট ডেট অলরেডি চলে গেছে। তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফ থেকে অনেকে তোমরা মেসেজ করছিলে যেহেতু এই বছর তোমাদের এখনও এটা চলছিল ন তারিখ পর্যন্ত, এই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে চব্বিশ সালে যারা তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে তারা কি এখানে অ্যাপ্লিকেশন করতে পারতো? তো তোমাদের জন্য বলেছিলাম যে এটা তোমাদের জন্য নয়, তোমরা পরবর্তীকালে তোমার যখন দু হাজার চব্বিশ পঁচিশ অ্যাপ্লিকেশন শুরু হবে তখন তোমরা অ্যাপ্লিকেশন করবে। যেহেতু তোমাদের চব্বিশ পঁচিশ ব্যাচ, সেই জন্য তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে তোমাদের নতুনভাবে যখন অ্যাপ্লিকেশন শুরু হবে সেই সময় তোমরা অ্যাপ্লিকেশন করবে। তো এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কবে থেকে তোমাদের নতুন অ্যাপ্লিকেশন শুরু হবে, যেমন কি আগে তো এখানে একটা সকলের মনে প্রশ্ন জেগেছে যে যেহেতু তোমাদের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট দেওয়া হলো, এর পরবর্তী সময় তোমাদের নতুনভাবে অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে? তো অলরেডি আমি আগের একটা ভিডিওতে একটু তোমাদের হিংস দিয়েছিলাম বা বলেছিলাম যে তোমাদের মোটামুটি সেপ্টেম্বর মাসের প্রথমের দিকে, হ্যাঁ তোমরা ঠিকই শুনছো, সেপ্টেম্বর মাসের মোটামুটি প্রথমের দিকে তোমাদের নতুন অ্যাপ্লিকেশন যেটা তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশ ব্যাচের অ্যাপ্লিকেশন শুরু হতে চলেছে। তোমাদের জন্য দুর্দান্ত খুশির খবর এবং যারা এই দু হাজার তেইশ চব্বিশ ব্যাচের টাকা পাওনি তাদের জন্য আর কয়েকদিনের মধ্যে তোমাদের টাকাটা ঢুকে যাবে এবং সমস্ত কিছুটা ক্লিয়ার করে দেওয়ার পর নতুন অ্যাপ্লিকেশন চব্বিশ পঁচিশ ব্যাচের অ্যাপ্লিকেশন মোটামুটি শুরু হতে চলেছে। এই দু হাজার চব্বিশ পঁচিশ ব্যাচে যে নতুন অ্যাপ্লিকেশন সেটা আগস্টের পরে মোটামুটি সেপ্টেম্বরের প্রথম উইকের দিকে তোমাদের যে অ্যাপ্লিকেশন শুরু হওয়াটা শুরু হতে চলেছে।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকেই কমেন্ট করবে যে কী কী ডকুমেন্ট প্রয়োজন, তো আজকের ভিডিওতে সেটাও দেখে নেবো। যেহেতু আর কয়েকদিনের মধ্যে নতুন অ্যাপ্লিকেশন, মোটামুটি এক মাসের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, সেই সময় তোমাদের কী কী ডকুমেন্ট প্রয়োজন সেই ডকুমেন্টগুলো তোমার যদি মোটামুটি তোমরা সকলে জানো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের মোটামুটি সিক্সটি পার্সেন্ট নম্বর প্রয়োজনীয়। যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন মোটামুটি সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে তোমরা পাস করেছো, তাদের জন্য খুশির খবর, তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের কী কী প্রয়োজন সেই ডকুমেন্টগুলো আমরা পরপর দেখে নিচ্ছি। যেহেতু তোমাদের অ্যাপ্লিকেশন করবে সেই জন্য তোমাদের পরপর স্টেপ বাই সেগুলো জানা উচিত এবং পরপর কাগজপত্রগুলো ঠিকঠাকভাবে তোমরা এখন থেকে গুছিয়ে রাখলে তখন তোমাদের কোনো সমস্যা হবে না। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা এখানে এলে দেখতে পাবে। এছাড়াও তোমাদের জন্য সুবিধাতে বলে দিচ্ছি, প্রথম দেখতে পাচ্ছ ডকুমেন্ট হিসেবে তোমাদের কী আছে দেখা যাচ্ছে ডকুমেন্ট টু the upload, মোটামুটি কী আপলোড করতে হবে কন্যাশ্রী অ্যাপ্লিকেশন যারা করবে তাদের জন্য। এরপর তোমরা দেখতে পাচ্ছ যে ডকুমেন্ট ফর the যারা রেনুয়াল করবে তাদের জন্য। এরপর তোমরা স্টেপ বাই স্টেপ একটু উপর দিয়ে স্ক্রল করবে এবং দেখতে হবে তোমাদের কী কী প্রয়োজনীয়। মোটামুটি তোমাদের আমি বেসিকটা তোমাদের বলেছি, মোটামুটি কী কী প্রয়োজন এখান থেকে তোমরা দেখতে হবে। যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের মার্কশিট দরকার মাধ্যমিকে, যারা মাধ্যমিক পাস করে উচ্চ মাধ্যমিক দিলে তার জন্য মার্কশিট দিতে হবে। এবং এটা কী হবে বোথ সাইড। অনেকে কী করে যে মার্কশিটের এক সাইডে দেয় আর অন্য সাইডটা দেয়নি, মোটামুটি তোমাদের দু সাইডে দিতে হবে। এবং যারা উচ্চ মাধ্যমিক কর কলেজে ভর্তি হয়েছে তার জন্য উচ্চ মাধ্যমিকের বোথ সাইডে দিতে হবে। এরপরে কি marksheet of last board exam university বা যে কোনো ক্ষেত্রে যে পরীক্ষা দিয়ে তোমরা হয়তো অনেকে রেনুয়াল করবে, সেক্ষেত্রে তোমাদের জন্য কী করতে হবে যে যেটা তোমার লাস্ট পরীক্ষার মার্কশিট সেই মার্কশিটের বোথ সাইডটা দিতে হবে এখানে। এরপরে কি অ্যাডমিশন রিসিপ্ট, অর্থাৎ তোমরা যে কোর্সে ভর্তি হয়েছো বা স্কুলে ভর্তি হয়েছো তার প্রমাণস্বরূপ হিসেবে তোমাদের যে অ্যাডমিশন রিসিপ্টটা দেওয়া হয় বা টাকার যে রসিদটা দেওয়া হয় বা কোর্সের ক্ষেত্রে অনেকে অ্যাডমিশন রিসিপ্টটা দেওয়া হয়, সেক্ষেত্রে সেই অ্যাডমিশন রিসিপ্টটা তোমাদের এখানে দিতে হবে। এরপরে কি ইনকাম সার্টিফিকেট, শুধুমাত্র কন্যাশ্রী যারা অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য ইনকাম সার্টিফিকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা তোমরা মোটামুটি, যেমন কি আমি অলরেডি আগে ভিডিওতে বলেছিলাম যে ইনকাম মোটামুটি থাকার প্রয়োজন এবং ইনকাম সার্টিফিকেটে সেটা উল্লেখ করা থাকে, সেই জন্য ইনকাম সার্টিফিকেট অত্যন্ত প্রয়োজন। তো তোমরা যারা মোটামুটি ইনকাম সার্টিফিকেট করবে তারা খুব শিগগিরই করে নাও এই সময়টা, কারণ আর কয়েকটা দিনের মধ্যে নতুন অ্যাপ্লিকেশন শুরু হবে, তখন তোমাদের হয়তো সমস্যা হতে পারে। এরপরে কি ডোমিসাইল সার্টিফিকেট আর অ্যাজ পার মোটামুটি Aadhaar card, voter card, ration card certificate issue, মোটামুটি তোমাদের স্থায়ী বাসিন্দার জন্য তোমাদের আধার কার্ড, যেমন কি পরে আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড বা তোমাদের মোটামুটি স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট এখানে দিতে হবে। এরপরে কি scan copy of bank passbook, মোটামুটি তোমাদের যেহেতু টাকাটা ডাইরেক্ট একদম তোমাদের অনলাইনের মাধ্যমে তোমাদের ব্যাংকের নিজের ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে, সেই জন্য বলেছি তোমাদের এখানে অনেকে ভুল করেছে কি অন্য কারো অ্যাকাউন্ট দিয়ে দেয়, অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেয়, সেখানে সমস্যা হতে পারে এবং ক্যান্সেল সেটা রিজেক্ট করে দেওয়া হতে পারে। সেই জন্য তোমরা সবসময় চাইবে যে মোটামুটি তোমাদের যে নিজস্ব ব্যাংকের আইএফসি কোড এবং যে ফার্স্ট পেজ, ব্যাংকের যে পাসবুকের যে ফার্স্ট পেজ থাকে সেই ফার্স্ট পেজের মোটামুটি কপিটা দেওয়ার চেষ্টা করবে এবং অ্যাকাউন্ট ফিল আপের সময় অ্যাকাউন্ট নম্বরটা ঠিকভাবে দেবে যাতে কোনোরূপ সমস্যা না হয় এবং আইএফসির কোডটা ঠিকঠাক করে দিয়ে দেবে। এরপর তোমাদের বেশি কিছু ডিটেলস দিতে হবে না, মোটামুটি তোমরা যেমন কি দেখতে পাচ্ছ মার্কশিট, মাধ্যমিকের মার্কশিট দিতে হবে। এরপর তোমাদের লাস্ট পরীক্ষার যে এক্সাম হলো সেই পরীক্ষার তোমাদের মোটামুটি মার্কশিট দিতে হবে এবং দুটোই বোথ সাইড, সিঙ্গেল সাইড নয়, অতএব প্রত্যেকটাই তোমাদের বোথ সাইড দিতে হবে। এরপরে কী দিতে হবে? অ্যাডমিশন রিসিপ্ট, যেমন কি বললাম। এরপরে ইনকাম সার্টিফিকেট, তোমাদের ফ্যামিলি অনুযায়ী ইনকাম সার্টিফিকেট দিতে হবে। এরপরে কি স্থায়ী বাসিন্দার পরিচয় হিসেবে তোমাদের এখানে আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড যে কোনো একটা তোমাদের দিতে হবে, বা সার্টিফিকেট ইস্যু মোটামুটি করতে হবে এখানে। এরপরে কি দেখতে হবে, যেমন কি স্ক্যান কপি তোমাদের স্ক্যান করে পাসবুকের প্রথম পেজে যে থাকে সেটা তোমাদের স্ক্যান করে দিতে হবে। অ্যাকাউন্ট নম্বর, আইএফসি কোড সম্পূর্ণ পরিষ্কার হয় যেমন সেটা বোঝা যায় সেই হিসেবে তোমরা এখানে আপলোড করবে। এই কয়েকগুলি পয়েন্ট তোমরা দেখে নেবে এবং যেগুলো তোমাদের এখনও পর্যন্ত ঠিকঠাক নেই, তোমরা মোটামুটি সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে পেয়েছো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যে কোনো ক্ষেত্রে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের দু হাজার চব্বিশ পঁচিশে ব্যাচে অ্যাপ্লিকেশন করবে, তারা খুব শিগগিরই এইগুলো ঠিকঠাক করে নেয় এবং সমস্ত তথ্যগুলো ভালোভাবে দেখে নেওয়া যে ঠিকঠাক আছে নাকি। তো আজ এই পর্যন্ত বিস্তারিত তথ্য আজকে আলোচনা করলাম যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফ থেকে নতুন আবেদন কবে শুরু হচ্ছে। খুব শিগগিরই কয়েকদিনের মধ্যে তোমাদের নতুন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। যারা সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছে তারা খুব শিগগিরই অ্যাপ্লিকেশন করবে এবং যখন অ্যাপ্লিকেশন শুরু হবে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। এই জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আজকের ভিডিওটি যারা সিক্সটি পার্সেন্ট পেয়েছে বা সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। তো আজ এই পর্যন্ত দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.